শোনো আল্লাহর প্যারে বান্দা, দিন থাকতে হইও না আন্ধার। ও মজবুত করো গো ঈমান, কেন পড়ো না কোরআন? শোনো আল্লাহর প্যারে বান্দা, আমি পাপী ভয় করি না, যতদিন আছে মক্কার মদিনা মদিনা। আমি পাপী ভয় করি না, যতদিন আছে মক্কার মদিনা মদিনা। আল্লাহ বলো, রাসূল বলো, ও রহিম ছিল, মসজিদে যাও না কেন শুনিলে আজান? শোনো আল্লাহর প্যারে বান্দা, দিন থাকতে হইও না আন্ধার। ও মজবুত করো গো ঈমান, কেন পড়ো না কোরআন? মসজিদে যাও না কেন শুনিলে আজান? ভারতীয় পন্য বয়কট শীর্ষ ক্যাম্পেইন চলছে মসজিদে। মসজিদে আমাদের স্বেচ্ছাসেবকরা নাগরিকদেরকে সচেতন করছে ভারতীয় পণ্য বর্জনের জন্য।
মাশাআল্লাহ, এই সিজনের প্রথম আম আজকে পাড়া হলো। এই যে দেখাচ্ছি, মাশাআল্লাহ। এবং সাইজ বেশ বড়, একবার ডাসা ডাসা। আমরা ছোট কোনো সাইজের আম পাচ্ছি না, কিন্তু এগুলো বেছে বেছে দেখাচ্ছি না। প্রথম ঝুড়িতে আম, এই যে এই কোয়ালিটির আমগুলো পাড়া হয়েছে, জাস্ট বড়, এবং 3 থেকে 4টাতে 1 কেজি হবে।